ওনার কাজের ব্যাপারে আমরা জানি, ওনার বিষয়ে বলাটা ঠিক না, আর অনেক বলা হয়েছে। আমরা খালি ওনাকে বলবো, হাসনাত ভাই আপনি এগিয়ে যান, আমাদের যত সাধ্য আছে সেই সাধ্য দিয়ে আল্লাহ পাক যতখানি করার তৌফিক দিবে আমরা ইনশাআল্লাহ আপনার পাশে থেকে নওগাঁর এই বিশ্ববিদ্যালয়কে রূপ দেওয়ার জন্য যা যা করণীয় আপনি করবেন, আমাদের যদি আল্লাহ সুযোগ দেয় আপনার পাশে থেকে আমরা করব। মানুষ তার কর্মে বেঁচে থাকবে, আপনি আমি কেউই থাকবো না একদিন, কিন্তু আমার যদি ভালো কর্ম থাকে, আমার যদি ভালো মানুষের কল্যাণে কাজ করার দক্ষতা থাকে, মানুষের উপকার করে থাকি, এটাই থাকবে। আপনি সততা নিয়ে কাজ করছেন, সততা মানুষকে প্রতিষ্ঠিত করে। আমি জানি, আমার বিশ্বাস, মানুষকে সততাই প্রতিষ্ঠিত করতে পারে, অসততা মানুষকে প্রতিষ্ঠিত করে না। তো আপনি সততা নিয়ে কাজ করছেন, ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হবেন। আল্লাহ পাক আপনাকে সাকসেসফুল করুক। আপনার সফলতা কামনা করে, নওগাঁ বিশ্ববিদ্যালয়ের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের জামাইয়ের একটু মনক্ষুণ্ণ হয়েছে, আসলে উনি একটু দুঃখ পেয়েছেন, আমি ওনার কথাই বুঝতে পেরেছি। হাজার হলো জামাই, জামাইদের একটু অভিমান থাকে, তো জামাইদের অভিমান থাকে, মানে বিশ্ববিদ্যালয়ের যারা যে যার যার প্রোগ্রাম, উনি সঠিক কথা বলছেন, যার যে প্রোগ্রাম সেই প্রোগ্রামে তাদের মর্যাদা দেওয়া উচিত, এটাই সঠিক। আমি রাজনীতি করি, আমি রাজনীতিক সহ দাওয়াত দিয়েছেন, আমি দাওয়াতি লোক, আমি ওখানে বসলে আমার কোনো সম্মানের ইয়া হবে না। আমরা ছোট মানুষ, আমরা রাজনীতি করি, আমরা ঘাসে বসতে পারি, আমরা চেয়ারে উঠতে পারি, আমরা সর্বোচ্চ স্থানে যেতে পারি, আমরা আবার নিম্ন স্থানে আসতে পারি, এটা আমাদের কিছু যায় আসে না। আমরা রাজনীতিবিদরা ওটাকে কিছু মনে করি না, কিন্তু শিক্ষকদের যথাযথ মর্যাদা হোক এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জামাই যদি কষ্ট পেয়ে থাকে আমি দুঃখ প্রকাশ করছি নওগাঁবাসীর পক্ষ থেকে।